নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লাল শাক ভাজা করে দেখাবো। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ লাল শাককে ভালো করে কেটে বেছে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি কিন্তু শাকগুলো আগে থাকতে ধুয়ে তারপর কেটে নিয়েছি, আর আমি এখানে একটু বড় করেই কেটেছি। লাল শাক ভাজা আপনারা অনেকে অনেক রকমভাবে করেন, তবে আমি কিভাবে করি সেইটাই আজ আমি আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে একদম লোতে করে এর ভিতরে দিয়ে দেবো একটু পোস্ত। এখন এই লো আছে পোস্তটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পোস্তটা আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এ দিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এখন এই পোস্তটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভাজা পোস্ত নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর ভিতরে দিয়ে দেব কয়েকটা রসুন কুচি। এখন রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এখন লঙ্কাটাকে একটু নাড়িয়ে নেব। লঙ্কাটা একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি কেটে রাখা শাকগুলোকে দিয়ে দেবো। শাকগুলোকে দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের জোরটা একদম হাইতে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ শাকটা কিন্তু রান্নার পর একদম কমে যাবে। আর এই লবণটা দেওয়ার পর শাক দিয়ে যে জলটা বের হবে তাতেই কিন্তু শাকটা ভালো রকম রান্না হয়ে যাবে। আর বন্ধুরা, আমি কিন্তু লাল শাকে কোনো রকম হলুদ দেই না। আপনারা চাইলে দিতেও পারেন, তবে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ লাল শাকের নিজস্ব একটা কালার থাকে, সেই কালারটাই ভালো লাগে দেখতে। এখন হাই আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। হাই আছে এইভাবে নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এই জলটা ফেলে দেব না, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। তাহলে জলটাও শুকিয়ে যাবে আর শাকটাও কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। এখন আঁচটাকে হাইতে দিয়ে সমানে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। আর শাকগুলো কিন্তু বন্ধুরা বেশি কোচানোর কোনো দরকার নেই, এইভাবে নাড়তে নাড়তে শাকগুলো কিন্তু একদম ঘেটে যাবে।
বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু চিনি। যে কোনো শাকে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো আসে। সামান্য একটু দিয়ে দেবো। এখন আবারও এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, জলটা যতক্ষণ না সম্পূর্ণ শুকিয়ে যায়। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন কিন্তু শাকটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু শাকটা একদম শুকিয়ে নেব না, কারণ এই শাক একটু রসা রসা থাকলেই খেতে আমার ভালো লাগে। এখন শাকটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি, আপনারা কিন্তু দেখতে থাকুন। আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে আবার ফিরে আসছি।
আমি এখানে একটা পাত্রে শাক ভাজাটা তুলে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো সেই যে পোস্তটা ভেজে রেখেছিলাম সেই পোস্তটা। আর শাকটার কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসছে। আর এই পোস্ত ভাজাটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলে যখন মুখে পড়বে খাওয়ার সময় কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই লাল শাক ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন করে রান্না করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আপনারা কিন্তু আমার সাথেই থেকে যাবেন। এখন এটা আমার রেডি।